মেয়েকে দেখতে দিয়ে না দিয়ে দীর্ঘক্ষণ আটকে রাখা হলো, সেই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশ প্রশাসনকে বার্তা দিতে চাই আমরা। সিপিসিকে বার্তা দিতে চাই। শুধু লরি দাঁড় করিয়ে টাকা তোলা নয়। যারা আছেন সুন্দরভাবে ওইদিকে দূরে আপনারা চলুন। যা আমাদের মিছিলের অগ্রভাগে আমাদের নেতৃত্বরা আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের পঞ্চায়েতের সদস্য এবং সমিতির সদস্যরা যারা যারা আছেন, আমাদের রাজ্য নেতৃত্বরা আছেন এখানে, আমাদের জেলা নেতৃত্বরা আছেন, আপনারা ওই মুখ হয়ে ওইদিকে চলুন। আমরা যাব এখন কোথায়? ঘটকপুকুর যাব। সেখানে অব্দি গিয়ে এই যাওয়ার পথে আমাদের যেমন তিলোত্তমার খুনির বিচার যেমন চাইছি, আপনারা জানেন, অনেকে হয়তো জানেন না, বর্ধমানে প্রিয়াঙ্কা হাসদা নামে এক আদিবাসী মেয়েকে গলা কেটে খুন করেছে। হয়তো এখন অ্যারেস্ট হতো না, আমি ছুটে গিয়েছিলাম, দিন পরে পুলিশ অ্যারেস্ট করেছে। সেই খুনি সর্বোচ্চ শাস্তির দাবি যেমন করছি আমরা আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, আমরা দেখেছি হোসেন মন্ডল তাকে মোবাইল চুরির অপরাধে পিটিয়ে হত্যা করা হয়েছে। তারও বিচার চাই, যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পায়, তার জন্য আমরা এই মিছিলে হাঁটছি। ইসরাত আলম কলকাতাতে এক হোস্টেলে তাকে চোর বলে পিটিয়ে মেরেছে। যারা খুনি, যারা দোষী, তারা সর্বোচ্চ যাতে শাস্তি পায়, সেই জন্য আমরা এই মিছিলে আজকে হাঁটবো। আবু সিদ্দিক আল্লাহকে পুলিশ খুন করেছে এই অভিযোগ আমাদের, তার জন্য দুবার পোস্টমর্টম হয়েছে। সে যাতে তার পরিবার যাতে সঠিক বিচার পায়, সেই জন্য আমরা এই মিছিলে আজকে হাঁটছি। আমরা হাঁটছি কোথায়? ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য এই মিছিলে হাঁটছি। আমরা এই মিছিলে হাঁটবো আগামী দিনে আমাদের পরিবার পরিজন যাতে সুরক্ষিত থাকে সেই জন্য। তাই যে আমরা হাঁটবো আজকে মিছিলে, আমরা আমাদের দায়িত্ব নিয়ে হাঁটবো, আমরা স্বেচ্ছাসেবকের ভূমিকাও আমাদের পালন করবো। কোন রকম অনৈতিক কাজ আমরা করতে দেব না, করবো না তো আমরা জানি, আমাদের চোখের সামনে আমরা যদি হয় সেটাকে আমরা আটকাবো। ঠিক আছে, আস্তে আস্তে আমাদের মিছিল তাহলে এখন মানে।